হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বলবো যে তোমরা লার্নার লাইসেন্স বাড়িতে বসে কিভাবে পরীক্ষা দেবে, দালাল ছাড়া তোমরা বাড়িতে বসে কিভাবে পরীক্ষা দেবে, সেই সকল বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের সামনে পরীক্ষা দিয়ে দেখাবো যে এটা কি করে পাশ করতে হয়। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কিভাবে পরীক্ষা দিলাম, কি কি নিয়ম আছে সেটা তোমরা বুঝতে পারবে না। তাই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। তোমাদের পরীক্ষায় মোট প্রশ্ন থাকবে 10টা, 10টার ভিতরে তোমাকে 6টা সলভ করতে হবে। তুমি যদি সলভ করতে না পারো তাহলে কিন্তু ফেল দেখাবে। আর তুমি একটা প্রশ্নের জন্য মাত্র 30 সেকেন্ড টাইম পাবে। 30 সেকেন্ডের ভিতর তুমি যদি রাইট চিহ্ন দিতে না পারো তাহলে কিন্তু সেটা ভুল হিসেবে ধরা হবে। তাই তোমরা চেষ্টা করবে যে 30 সেকেন্ডের আগে টিক চিহ্নটা দেওয়ার, ঠিক আছে? তো চলো শুরু করা যাক কিভাবে আমি পরীক্ষা দেই। তোমরা ধাপে আর কেমন টাইপের প্রশ্ন আছে তোমরা সামনেই দেখতে পাবে। এর ভিতরে তোমরা প্রশ্ন পেয়ে যাবে আর চিহ্ন পেয়ে যাবে, সেটা তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটা আছে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা পশ্চিমবঙ্গের জন্য অনলাইন ড্রাইভ লাইসেন্স কম্পিউটার পরীক্ষা আরো পরীক্ষা, ঠিক আছে? তো প্রথম এইটা প্রশ্ন না, এটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। তো প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে বৃষ্টির মধ্যে আপনি গাড়ি চালাচ্ছেন, কোনো সময়ের গাড়ির পেছন থেকে আপনি আপনার গাড়িকে ভালো দূরত্বে রাখুন। তো এটা কত নম্বর হবে তোমরা দেখতে পাচ্ছ অপশন অনেক। তো আমি এটা যদি পড়ে শোনাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, তাই তোমরা দেখতে থাকো যে আমি পরীক্ষাটা কিভাবে দিচ্ছি। তারপর বলছে যে এই চিহ্নটার মানে হচ্ছে কি, পাশের দিকে রাস্তা বা দিকে, তারপর গতিসীমা আর এক্সেলেটর সর্বাধিক অনুমোদিত সীমা। তো দেখতে পাচ্ছ এটা আমার 3 নম্বর। তো অলরেডি আমার দুটো প্রশ্ন হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে উপরে টাইমার সেট আছে, তাই অবশ্যই টাইম দেখে তোমরা পরীক্ষা দেবে। পড়তে পড়তে যদি তোমার 30 সেকেন্ড টাইম ওভার হয়ে যায় তাহলে কিন্তু তোমার ফেল করবে, বেশিরভাগ চান্স থাকে। তো তোমাকে মোট 6টা প্রশ্ন সলভ করতে হবে 10টার ভিতরে। তা ওপরে লেখা আছে দেখো টিক চিহ্ন দুটো আছে আর আছে একটা। তারপরে যে প্রশ্নটা আছে দেখতে পাচ্ছ যে পাশের চিহ্নটি মানে হচ্ছে যে হচ্ছে কি আছে, হর্ন বাজানো নিষিদ্ধ। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে এর উপরে একটা দেখো লাল গোলের উপরে একটা লাল কালি দিয়ে দাগ আছে, যদি দাগ থাকে তাহলে নিষিদ্ধ হয়, আর যদি গোল থাকে তাহলে সচল থাকে। তো তারপরে প্রশ্নটা হচ্ছে উল্লেখিত গাড়ির ক্ষেত্রে রাস্তা করে দিতে হবে পুলিশের গাড়ি নাকি আপাতকালীন সংকেত মুক্ত গাড়ি। এই দ্বিতীয় নম্বরটা অ্যান্সার হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি ওখানে 2 নম্বর অ্যান্সারে টিক চিহ্ন দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি 5টা প্রশ্ন করেছি, তার ভিতরে 4টে হয়েছে, একটা ভুল গিয়েছে। তো তারপরে এই চিহ্নটা মানে হচ্ছে যে গবাদি পশু চলাচল বা যাওয়া আসা করতে পারে।
তো আমি আগেই বলেছি।
তো বলেছিলাম যে গোলের ভিতরে কোনো যদি চিহ্ন লাল দিয়ে বোঝায় তাহলে সেটা হচ্ছে নিষিদ্ধ, আর যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা সচল বা চলাচল করা যাবে। তারপরে যে প্রশ্নটা আছে দেখতে পাচ্ছ যে কুয়াশায় ব্যবহৃত বাতি ফগ লাইট ব্যবহার হবে, কোথায় ব্যবহার হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমি দিচ্ছি। ইতিমধ্যে আমার 5টা প্রশ্ন হয়ে গেছে, 6টার ভিতরে 5টা প্রশ্নের অ্যান্সার আমি দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে লাস্ট প্রশ্ন, 6 নম্বর। 6 নম্বরের প্রশ্নটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমার টোটাল 7টার ভিতরে 6টা আমি রাইট করেছি। তো 10টার ভিতরে তুমি যদি 6টা রাইট করতে পারো তাহলে তুমি পাশ করে যাবে, তার কোনো ব্যাপার নেই যে তোমাকে আরও বেশি করতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এবার দেখতে পাচ্ছ যে আমার 8টার ভিতরে দুটো ভুল গিয়েছে। তো তারপরে নেক্সট 9 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গাড়ি চালক হাতের তালুর নিচের দিকে ডান হাতে বাড়িয়ে তা বেশ কয়েকবার উঠেছেন এবং নামাচ্ছেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে গাড়ির গতিবেগ কমে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে রাইট হবে। তোমরা দেখতে পাচ্ছ 7টা কমপ্লিট হয়ে গেছে 9টার ভিতরে। তারপরে যখন হাতে বা হাতে সাদা লাঠি নিয়ে এক অন্ধ ব্যক্তি রাস্তা পার হচ্ছেন তখন আমাদেরকে কি করা দরকার? তো তারপরে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে 3টে অপশন আছে, 3টে অপশনের ভিতরে তোমাকে যে অপশনটা হবে সেটা হচ্ছে 3 নম্বর অপশন হতে পারে বা কত নম্বর সেটা তোমরা দেখতে পাচ্ছ যে 1 নম্বর অপশনে আমি ক্লিক করেছি। তো 8 নম্বর অপশনটা হয়ে গেছে। তো 10টার ভিতরে আমি 8টা কমপ্লিট করে ফেলেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে অভিনন্দন বলে লেখা আছে, তো আমি এটা পাস করে দিচ্ছি। তো তোমরা এভাবেই বাড়িতে বসে পরীক্ষা দিতে পারবে কোনো দালাল ছাড়াই। তোমাদের যদি পরীক্ষার বিষয়, লার্নার পরীক্ষার বিষয়ে আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সেইভাবে তোমাদেরকে সাজেশন করে দেবো বা গাইড করে দেবো তোমাদের কোথায় কী ভুল হচ্ছে। আর তোমাদের এক্সট্রা 2000 5000 খরচা দিয়ে দালালকে দেওয়ার দরকার নেই, তোমরা বাড়িতে বসেই ফোন বা স্মার্টফোনের মাধ্যমে এটা করতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা সকলে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন কোনো একটা ভিডিওর সাথে তোমরা সকলের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।